তা আমি যখন টেলিভিশন দেখতাম মাসে একবার দুইবার, আমি খুব ডিটেইলে টেলিভিশন দেখতাম যে আল্লাহ এটা কিভাবে হচ্ছে। কারণ আমি তো খুব মানে এখনকার যেরকম বাচ্চাদের কি হয় যে হাতের মধ্যে মোবাইল আছে, টেলিফোন আছে, সবকিছু আছে, টিভি ছেড়ে দিচ্ছে, টেলিভিশনটা খুব ইজি তার কাছে। আমার কাছে এটা খুব ইজি ছিল না, আমার কাছে ছিল যে খুবই মানে মাসে একবার যদি কেউ টেলিভিশন দেখে সে কি করে ডিটেইলে দেখে যে এটা কিভাবে ঘটলো। তো আমি খুব ডিটেইলে দেখতাম যে আচ্ছা মানে আমি তো সিনেমা মানে সবসময় দেখতে পারবো না, এক মাসে একবারই দেখবো, দেখে নেই, বাসায় আসলে দেখতাম আর কি। এবং আমার মধ্যে অনেক মানে প্রশ্ন তৈরি হতো আর কি, আচ্ছা এরকম কেন সেরকম কেন। তা আমার মাদ্রাসাটা যেখানে ছিল একটা হাইওয়ের পাশে ছিল আমার মাদ্রাসাটা। তো এটা ঠিক একটু সামনেই একটা পুলিশ ফাঁড়ি ছিল, পুলিশের থানা, হাইওয়ে পুলিশ। তো ওখানে প্রচুর অ্যাক্সিডেন্ট করা, খুন হয়ে যাওয়া লাশ আসতো, আবার আসামিদেরকে ধরে নিয়ে আসতো এখানে ওই থানাটাতে। তো জানলা দিয়ে ওটা দেখা যেত। তো আমাদের মাদ্রাসাতে তো পড়াশোনা ছাড়া কোনো কাজ নাই, একটা ঘরের মধ্যে আমরা বন্দি। তো আমাদের তো বোর হয়ে যেত, আমরা কি করব। তো আমি জানলার সামনে দাঁড়া দাঁড়া যেটা করতাম, দূর থেকে যে মানুষ হেঁটে যেত আমি কল্পনা করার চেষ্টা করতাম ওরা মনে হয় এই কথাটা বলতেছে। মানে এটা আমার একটা এন্টারটেনমেন্ট ছিল আগে আমার জীবনের, যে একটা ধরো একটা লাশ আসছে, দেখা যাচ্ছে তার বাবা মা কান্না করতেছে, আমি ধরে নিতাম এটা হয়তো তার বাবা, এটা হয়তো মা, এই জন্য হয়তো সে মারা গিয়েছে, তা কাঁদতেছে। ওই ইমোশনগুলো আমি হয়তো একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হেঁটে যাচ্ছে, আমি একটা আমার অটোমেটিক মাথার মধ্যে তৈরি হতো আচ্ছা ওরা মনে হয় এই কথাটা বলতেছে। তো আমি তখনও বুঝি নাই যে ওইটা আমার জীবনের এখন এসে খুব কাজে লাগবে। মানে এখন আলটিমেটলি যারা আমরা সিনেমা বানাই, আমরা গল্প লিখি, আমাকে তো কল্পনা করতে হয় একটা গল্প। তো ওই যে আমি ছোটবেলায় কল্পনা শক্তিটা আমার কাজে লেগেছিল, ওইটা আমার জীবনের এখন এসে খুবই কাজে দেয়। যেমন আমার সব থেকে বড় সুবিধা, আমার লাইফের কেরিয়ারটা খুব ছোট। 2018 সালে আমার প্রথম ছবি মুক্তি পেয়েছে, এখন 2024 সাল, মাঝখানে 2 বছর কোভিড ছিল, কিন্তু এত অল্প সময় মনে হয় কোনো ডিরেক্টর এইরকম জায়গায় আল্লাহ তাআলা পৌঁছায় নাই। তো আমি খুবই লাকি। বাট আমার এখন মনে হয় আমি যদি হোস্টেলে না পড়তাম, আমি যদি মাদ্রাসায় না পড়তাম, আমাকে যদি নিষেধ করা না হতো অনেক কিছু, এই যে বাধাটা খুব ইম্পর্টেন্ট লাইফে, এবং যখনই বাধা হয় অনেক, তখন এটার থেকে অন্য কিছু বের হয় আর কি। তো এই জন্য আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে আমি হোস্টেলে পড়েছিলাম বলে আমার অন্যরকম একটা ফিলোসফি তৈরি হয়েছে। আমি জীবনটাকে অন্যভাবে দেখেছি আসলে, জীবনটাকে সহজভাবে দেখি নাই, জীবনটাকে একটা খাঁচার ভিতর থেকে দেখেছি আসলে। তো এটা আমার জন্য আমার জীবন অনেক কাজে লাগে। তারপরে আমার তখন আমি জানি না আমি সিনেমার ডিরেক্টর হব, আমি সিনেমা বানাবো, তখন আমার মধ্যে এটা আসে নাই। তখন সবার মধ্যে যেটা থাকে সেটাই হয়। কখনো ইচ্ছে হতো খেলোয়াড় হব, কখনো ইচ্ছে হতো পাইলট হব, কখনো ইচ্ছে হতো রিক্সাওয়ালা হবো। রিক্সাওয়ালাদের রিক্সা চালানো দেখতে খুব ভালো, ইন্টারেস্টিং লাগতো। এরকম নানান ধরনের ইয়ে। কখনো আলেম হতে চাইতাম, যে আমাদের যে ওস্তাদরা ছিল তাদের যখন তারা বক্তব্য দিত মনে হতো যে না আমি একদম আলেম হবো আর।